আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে এইমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোলা-১ আসনের ধানের শীষে মনোনীত প্রার্থী জনাব আলহাজ গোলাম নবী আলমগীরের মনোনয়নপত্র বৈধ হয়েছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমরা আগামী নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট আশা করি, কারণ জনগণ বিএনপির পক্ষে আছে এবং থাকবে। দীর্ঘ 17 বছরে বিএনপির পক্ষে আন্দোলন করতে গিয়া যেভাবে নির্যাতন এবং অপহরণ, খুন, মামলা, হামলা, নির্যাতনের শিকার হয়েছে মানুষ, সেটা স্মরণ রাখবে। কারণ মূল নেতৃত্বটা দিয়েছে বিএনপি এবং ছাত্রদলের সভাপতি নূরে আলম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুর রহিম সহ যারা সারা বাংলাদেশে নিহত হয়েছে, সেটা আপনারা জানেন, আপনাদের জানা আছে। তা আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে পদার্পণ করেছে। উনি বাংলাদেশে পদার্পণের পরে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আগামী রাষ্ট্র দেশ পরিচালনা কিভাবে করব সেটা জাতির সামনে উপস্থাপন করেছে। সেই কথার মধ্যে সারা বাংলাদেশের মানুষ তার বক্তব্যটা গ্রহণ করেছে এবং আমরাও ওনার নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোলা 1, 2, 3, 4 সহ ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে এবং সরকার গঠন করবে, ধানের শীষের জয় জয়কার হবে, এটা আমরা আশা করি ইনশাল্লাহ।
সেখানে ভোলায় আপনাদের দলীয় প্রার্থী আছে, আবার জোটের প্রার্থী আছে, সেই বিষয়টা কি?
সেই বিষয়ে আপনার কথা শুনলাম, কিন্তু আমরা, আপনি যেরকম শোনেন আমরাও শুনি, কিন্তু আমরা কাগজপত্রে কোনো কিছু আমরা পাই না এখন।
এবং এই ধরনের কোনো নির্দেশনা নাই।
নাই।
আমরা একটাই বুঝি, এই আসনে, ভোলা-১ আসনে ক্যান্ডিডেট গোলাম নবী আলমগীর, ধানের শীষের ক্যান্ডিডেট গোলাম নবী আলমগীর। আর আদার্স যে সকল ক্যান্ডিডেট এই অংশগ্রহণ করেছে, তারা তাদের নিজস্ব প্রতীকে, তারা আমাদের জোটের বা কোনো ধানের শীষের প্রতীক নয়। সুতরাং আমরা একটাই বুঝি, ভোলা-১ আসনে, ভোলা চারটি আসনেই আমাদের চারজন ক্যান্ডিডেটই হয়েছে, তারা প্রত্যেকেই ধানের শীষের ক্যান্ডিডেট। ভোলা-১ আসনে গোলাম নবী আলমগীর, ইনশাল্লাহ আগামী 12 তারিখে গোলাম নবী আলমগীরই জয়লাভ করবে, এটাই নিশ্চিত ইনশাল্লাহ।